والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر جر جر قلنا الله أكبر الله بلشن العسر আল্লাহ বলেছেন কালের সব সময়ের শপথ আল্লাহ কসম করেছেন নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে আমরা কি ক্ষতির মধ্যে আছে কিনা বলেন আছে আরে জোরে বলেন না আছে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওাবাসাউ বিল হাক্কি ওয়া তাওাবাসাউ আমি আমার আলোচনা অনেক বাকি রয়ে গেছে বন্ধু মুক্তাচার ভাবে বলি ওই ব্যক্তিগুলো নয় যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে ঠিক কিনা বলেন তারা ব্যতীত এবং মানুষকে সত্যের দিকে আমন্ত্রণ জানিয়েছে মানুষকে ধৈর্য ধারণ করার উপদেশ দিয়েছে আল্লাহ শপথ করে বলেছেন মানুষ ক্ষতিগ্রস্ত ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে কিন্তু ওই মানুষগুলো নয় যারা ইমান এনেছে এবং কাজ করেছে মানুষকে ভালো কাজের দিকে ডাকতেছে এবং জন্য দিচ্ছে এই যে মানুষ ক্ষতি হচ্ছে একটা জায়গা না থাকার কারণে বন্ধু একটা জায়গা হলো একটা মাত্র কারণ মানুষ শুধু জাহান নামে যাবে আমলের কারণে মানুষ যত বেশি জাহান নামে যাবে না শুধুমাত্র মানুষ বিরামহীন ভাবে জাহান নামের দিকে নিমজ্জিত হবে করবে জাহান নামে ঢুকবে বন্ধু আপনার আমার নবীর ইজ্জতের চাদর ধরে টান দেওয়ার কারণে আমি আজ যাচ্ছি আপনাদের কাছে প্রমাণ দিয়ে যাব ধীরে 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 থাকবেন তো সবাই কে কে থাকবেন দুই হাত তোলেন তো সোজা করে দেখাইতে হবে কিন্তু এই হাতটি উঠা এই ক্যামেরা নিয়ে বসে সোজা করে রাখেন এই হাতগুলো ওঠা উঠা ওঠা গোটা পৃথিবীর মানুষ দেখুক সোজা করে সোজা করে একবারে স্ট্রংলি সোজা করে হ্যাঁ সালাউদ্দিন গুরা সবগুলো ক্যামেরাবন্দি কর এ বাবে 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 হ্যাঁ বাবে নিহীন গধহ নিহীন নীল মেরোজনী গন্ধা উনি সুখী মালঘো থেকে চন্দা একই বলে দেখা

এই আমি কিন্তু আগেই বলছিলাম আমার মন বলছিল আস্তে আস্তে করে মানুষ আসতেই থাকবে আপনারা আসেন না সবাই সামনের দিকে এই যে দেখছেন এদিক দিয়ে মানুষ ঢুকতে পারে না আসেন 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 এই যুবক ভাইরা তোমরা আসো না সবাই সবাই সামনের দিকে এই যে জায়গায় খালি আসো এদিকে এদিকে এইদিকে আরে আসো না কেন ইয়া ইয়া أنا كيرشيا سوالفكود بين باشايا نيبينو باردا ده يا للهبيه وطاييا سلامو جنبو كدا مسوي يا رسول الله يا حبيبي الله يا رسول الله يا حبيبي الله صلاة السلام علي

নবীজির শান নবীজির মান নবীজির মর্যাদা নবীজির ইজ্জত নিয়ে যদি কথা বলি আল্লাহ সূরা ফাতের ৯ নম্বর আয়াতের শেষের দিকে বলেছেন কত আযিরুহু ওয়া তুআকিরু আল্লাহ বলেছেন হেল্প হিম এন্ড রেসপেক্ট হিম আল্লাহ বলেছেন তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো কারণ আল্লাহ বলেছেন নরা ফানা লাকা যিকর আমি আমার হাবিবের ইজ্জত কে জিকিরকে শরণকে সবকিছুর উর্ধে স্থান দিয়েছি আমার দিকে দেখা বন্ধু যেমন স্থানটা দিয়েছে আল্লাহ কিন্তু আরস বানাইছে ঠিক না বলেন সাত আসমান সাত জমিন বানাইছে আঠারো হাজার মাকলুকাত আশি হাজার আলম সৃষ্টি করেছে এর মধ্যে আশ্চর্যের একটা জায়গা হলো আল্লাহর আরস আল্লাহ রা বলেন আমি আল্লাহর হাবিবকে নিয়ে মিটিং করার জন্য ওদের আগ্রহে রফরা পাঠিয়ে আল্লাহর আরসের মধ্যে বন্ধু আল্লাহ অবস্থান করছিলেন জোরে কন্যা সোহান আল্লাহ আর জোরে আল্লাহ রাবুল আলমিন অবস্থান করছিলেন বন্ধু এবার আপনার আমার প্রাণের নবী গেলেন আমার দিকে থাকেন আমি কিন্তু একটু একটু করে বিভিন্ন দিক থেকে আপনাদেরকে বোঝাচ্ছি আপনার আমার প্রাণের নবী যখন চলে গেল চলে যাওয়ার পরে আল্লাহর হাবিব আল্লাহ রাবুল আলমিন প্রশ্ন করলেন বন্ধু আসমানে প্যারেস তারা কি নিয়ে কথা কাটাকাটি করছে আল্লাহ আকবর বলেন আল্লাহ জানে কি জানে না আরো জোরে বলেন না আল্লাহ প্রশ্ন করলেন হাবিব আপনি তো আসমান ফাড়ি দিয়ে এসেছেন এসছে কি না আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করলো বন্ধু আসমানে ফেরেশ তারা কি নিয়ে ঝগড়া করছে কথা কাটাকাটি করছে এবার আল্লাহ রব্বুল আলামিন যখন প্রশ্ন করলেন আল্লাহর হাবিব বললেন যে আল্লাহ গো আপনি তো ভালো জানেন বন্ধুরে আবার কথাটা বলতে দেরি দেখেন আমার দিকে তাকান আপনি এদিকে আসেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের দুই কদ মুবারকের মধ্যখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের বরকতময় হাত কুদরতি হাত রাখলেন আল্লাহর হাবিব বলতেছেন হাদিস শরীফের মধ্যে এসেছে আমার বুক পর্যন্ত প্রশান্তিতে চলে আসলো প্রশান্তি চলে আসার পরে আমি নজর দিয়ে চাইয়া দেখলাম আমি দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে আমি নবী সবকিছু কিছু দেখে নিয়েছি হাদীর শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসুল বলেছেন একটা মানুষ তার হাতের তালুটাকে যেমনি স্পষ্ট দেখতে পায় আমি এমনিভাবে সব কিছু দেখে নিয়েছি মর্যাদাটা কে দিয়েছেন আল্লাহ পাওয়ারটা কে দিয়েছেন এটা কি আমরা ছোট করতে পারবো যদি ছোট করি লজটা কার হবে আরও বলে বলেন বেহেন মর্যাদাটা কেমন আল্লার হাবিব যখন আল্লার আরও সেরে গেলেন পাদুকা মোবারক তার মোবারক খুলতে চাইলে এটা আপনাদের সবার মুখস্ত আবার মনে করিয়ে দেয় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন বন্ধু পাদুকা মোবারক খুলতে হবে না পাদুকা প্রবেশ করেন এবার আমার নবী একটা প্রশ্ন করে বসলেন মণিব আপনি কালে কালেমোল্লা যখন কোহিতুরে গিয়েছিল আপনি বলেছিলেন জোতা খুলে কোহিতুরে যাওয়ার জন্য ওই কোহিতুরের তুলনায় আপনার আড়সের দাম তো অনেক অনেক বেশি আল্লাহ ডাক দিয়ে বললেন হাবিব ওই দিন মৌসাকে জোতা খুলে যাওয়ার জন্য বলেছিলাম তার কারণ হলো মৌসাকে কোহিতুরের মাটি লাগাইয়া দাম বাড়াবো বলে এই জন্য বলেছিলাম জোতা খুলে যাইতে আর আজকে আপনাকে বলছি আমার আড়সে কদম বাড়িয়ে দেন জোতা নিয়ে জোতা নিয়ে কারণ আপনার জোতার ধুলি লাগাইয়া আমি আমার আড়ুসের দাম বাড়াবো কারণ বুঝেন নাই রাসূল বলছে আই এম ফ্রম দ্য লাইট অফ আল্লাহ অ্যান্ড এভরিথিং হস বেন ক্রিয়েটেড ফ্রম মাই লাইট রাসূল বলতেছেন লাইট অফ আল্লাহ আমি আল্লাহ নোড় থেকে বস্তু আমি থেকে কত বড় একটা মর্যাদার জায়গা ঠিক না আমার কথা কি ভালো লাগছে আপনাদের বুঝে আসে ব্রেনে ঢুকে আমার দিকে তাকান একটু মনে করাই দিই অনেকে হয়তো আমার মুখ থেকে আরো শুনেছেন আমাদের জীবনে যেখানে যাব দুইটা পাবো তিনটা কিন্তু কোথাও নাই দুটি হাত দুটি পা দুটি চোখ দুটি কান জিববা কয়টা। চুক ফাগের লগে দেখেন নাম্বার আনচার রাইট হয়ে গেছে জিব কয়টা। এই সামনে যেটা দেখা যায় বাট পা ওয়ান নাম্বার টাউট বাবুর্সিবালা উইলি রান্নাটা ঠিকঠাক হইলে লবণটা যদি পারফেক্ট হয় বর্ডার খালি ক্রসিং হবে সুদের না ঘোষের না বাটপাড়ি যাচাই বাসাই নাই কিন্তু বন্ধু এই রামনগর পশ্চিম পাড়ার মানুষ গো ও যুবক বন্ধু আমার দাড়ি পাকা বড় বেবা আমার মা বন্ধুদের কে ডেকে ডেকে বলছি মা হৃদয় খুলে শোনো গো নবীকে ভালো করে চিনে যাও তোমার কোন দুনিয়া খেরাতে কোনো ভয় থাকবে না আল্লাহ বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতাল্লাহ হি হো অবিসাইফতি অবিস আল্লাহ আল্লাহ বলেছেন যে ব্যক্তি আমার হাবিবকে মানলো সে যেন আমি আল্লাহকে মানলো জোরে জোরে সুবহানাল্লাহ আল্লাহ এই জন্য বলছি রামনগর পশ্চিম পাড়ার যুবকেরে দল অতিথিবৃন্দ আমন্ত্রিত মেহমান সবাইকে বলছি হৃদয় প্রত্যেকটা জায়গা গেলে দুইটা উঁচু নিচু আলো কঠিন কমল ঘৃণা প্রেম বাদশা ফকির দুর্বল সবল সংগ্রামী শান্তিতে ইহুকালে পরকালে জুয়ান বুড়া আমি একটু খাটো দাদা একটু লম্বা লম্বা খাটো মোটা সাদা ধনী কালা শিক্ষিত মূর্খ আলো আধার আসমান জমিন জল স্থল সব জায়গায় গেলেই দুইটা খুঁজে পাওয়া যায় আল্লাহ ডেকে ডেকে বলে বান্দা গবেষণা করো অবজারভেশন করো গবেষণা ইনস্টিটিউট তোমরা আবিষ্কার করো ক্রিয়েট করো তার কারণ একটা ভারি গবেষণা করলা না কেন রে প্রত্যেকটা জায়গায় গেলে দুইটা পাওয়া যায় তিনটা তো কোথাও খুঁজা পাওয়া যায় না কবর নিয়ে দেখেন কিডনিও কিন্তু দুইটা কিডনি কয়টা আরো জোরে ঠিক না বেঠি বন্ধুরি আমার ও বন্ধু গবেষণা গবেষণাগার থেকে থেকে বের হয়ে এসেছে আল্লাহ বলেছেন আমি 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 একা একা ভালো লাগে না আমি আমার শখা বানাইছি আর যেখানে যাবো গো আমার পাশে আমার শখাকে আমি বসতে দিব দাঁড়াইতে দেবো যেখানে আমি থাকবো আমি সেখানে আমার শখাকে রাখবো কলিমা এতো এবার মধ্যে দুইটা দি আল্লাহ এবং আল্লাহর হাবিব এই জন্য যেখানে আল্লাহর আল্লাহর হাবিব সব জায়গায় আল্লাহ এবং আল্লাহর হাবিব ও বন্ধু রমজান মাসে যখন আমরা রোজা রাখবো সারা দিন রোজা রাখা আমাদের জন্য ফরজ রাতের বেলা তারাবি সুন্নাত দিন আল্লাহর ভাগে রাত পুরো নবীর ভাগে জি হযরতগণ সুবহানাল্লাহ নামাজداران শুরু এখানে মর্যাদা আছে নাই আর জোরে বলেন মর্যাদা আছে না নাই সব জায়গায় গেলে বন্ধু নবী অবন্ধু এগরুন আমাদেরকে একটু গবেষণা করতে হবে একটু চিন্তা ভাবনা করতে হবে অবন্ধু জীবন আমাদের ধন্য হয়ে যাবে এবার আমি আপনাদেরকে একটু ভিন্ন দেশে নিয়ে যাবো এই যে মানুষ বলছেন মধ্যে আছে কিন্তু তারা নাই যারা বন্ধু এনেছে সৎ কাজ করেছে মানুষকে ভালো কাজের জন্য আমন্ত্রণ জানাচ্ছে ধৈর্য ধারণ করার জন্য মানুষকে প্রপোজ করছে ওই মানুষগুলো ব্যতীত বাকি সবগুলো বন্ধু ক্ষতিগ্রস্ত এখানে একটা জায়গা বড় জানা সেই জায়গাটা হলো ইমান আর ইমানটাই হলো আপনার আমার প্রাণের নবী জোরে জোরে কন্যা সোহান আল্লাহ আরো জোরে বলেন না সোহান আল্লাহ ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থ দিয়ে তারা প্রমাণ করেছে দা ওল্ড ও নিউ টেস্টামেন্ট

আমার নবী যে বলতেছেন কয়েকজন সাহাবি একত্রিত হলো কয়েকজন সাহাবি একত্রিত হওয়ার পরে তারা সবাই মিলে নবীদের মর্যাদা নিয়ে আলাপ আলোচনা করতেছে আলাপ আলোচনার মধ্যে তারা বলতেছে আল্লাহ ইব্রাহিমকে খালিল্লা কালিমুল্লা বানাইছে ঈশাকে রহুল্লাহ বানিয়েছে তারা এইভাবে আলাপ আলোচনা তাদের মধ্যে কথোপকথন চলতেছে ঠিক সেই মুহূর্তে আল্লাহর হাবিব সেখানে উপস্থিত হলো উপস্থিত হওয়ার পরে আমার নবী বললেন আমি তোমাদের এই মন্তব্য শুনেছি তোমাদের বক্তব্য শুনেছি কিন্তু সাবধান যা বলেছ সব ঠিক আছে এগুলোর মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই গলদ নেই কিন্তু মনে রাখবা যে নবীর কথা বলেছ ইব্রাহিম খালিল্লাহ ইসমাইল জবিউল্লাহ মৌসা কালিমুল্লাহ ঈসা রহুল্লাহ আদম সফিউল্লাহ তাদের কথা বলেছ মনে রাখবা কাল কেমতির দিন আয় কাল কেমতির দিন আল্লাহর আরো সেরে নিচে আমার কাছে প্রশংসার জান্ডাটা থাকবে ওই এই ঝান্ডার নিচে সকল নবীর আশ্রয় তোমরা কখনোই আমার চাইতে সবাইকে ওট অনেক বেশি সম্মানী মনে করো না জোরে জোরে কন্যা সমাহান নবী বলতেছেন কি বলতেছে আমার নবী বলতেছেন বন্ধু আমার নবী বলতেছেন আমি সর্বপ্রথম যখন জান্নাতের করানারা দিব জান্নাতের গেট খোলা হবে শোভানাল্লা বলেন আমি যখন আল্লাহর কাছে সুপারিশ করবো আবার সুপারিশ গ্রহণযোগ্য হবে সুকন্যা এখান থেকে কি বোঝা যায় আল্লাহর হাবিব বলেছেন যখন আমি জান্নাতির দিকে কদমটা বাড়িয়ে দিব তখন আমার সঙ্গে বিশাল একটা দল জান্নাতে যাবে ওই দলটা হলো পৃথিবীর গরিব মানুষের দল কারণ তাদের দল দল টাকা পয়সা ছিল না কিন্তু আমি নবীর প্রতি তাদের প্রেমের কোনো কমতি ছিল না এজন্য বলছি আপনি ডাক্তার হন সমস্যা নেই ইঞ্জিনিয়ার হন এসপি হন ডিসি হন এমপি হন মন্ত্রী হন প্রাইম মিনিস্টার হন যাই হন না কেন আপনার সব কিছু তখনই গ্রহণযোগ্য হবে তখনই কাজের মতো কাজে লাগবে যদি আপনি আল্লাহর হাবিবকে সর্বোচ্চ সম্মানের জায়গায় বসাতে পারেন যিনি স্রষ্টা উনি যদি সর্বোচ্চ পজিশনে বসায় তাহলে আপনি আমি কি বসাইতে পারি না না বসাইলে আপনার আমার আল্লাহর কিছু যাইবেও না আসবে না ক্ষতি সব আপনার আমার হবে আর একটা হাদিস শরীফ বলেই শেষ করে দেই আলোচনা বন্ধুরে আমার হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানে বর্ণিত আপনার কি মন খারাপ না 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 তা হাসি দেন না কি লাগে ইঞ্জিনিয়ার সাহেব হাসে শাইন ভাই হাসে আর দাদাও মাঝে মাঝে হাসে কি দাও কিছু বুঝেন নাই আমার তো টেনশন লাগে আমার মুসল্লিরা ওয়াজের হোক আর মসজিদের হোক আমার মুসল্লি যদি এমনি কি জানি বলে একটা চেহারার মধ্যে গম্ভীর ভাব দেখি তনাই মনে মনে ভাবি আরে হার্ট অ্যাটাক করে কারণ কি জানেন যে মানুষ সবসময় ভার হয়ে থাকে এগুলো জাগাত স্পোর্ট ড্যাট হয়ে যায় এটি জাগাত মরে যায় আর যিনি সবসময় দেখবেন হাসি খুশি ফ্রিলি চলাফেরা করবে দেখবেন এরা সুস্থতা ওই গোমরামুখী যেগুলো থাকে এগুলোর চাইতে অনেক বেশি জোরে জোর কনসুহান আল্লাহ না আমি দেখছি মনটা খারাপ কইরা পিছনের দিক দিয়ে এসে বইছি

আল্লাহর হাবিবকে কেন আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলো এবং কতটুকু মর্যাদা দিল আমরা নবী সংঘষ্টে কতটা দামি হতে পারবো ওই দামি হওয়ার সিমটম গুলো আপনাদেরকে দেখাচ্ছি বন্ধু আমার দেখে দেখান হাদিস এসে যে বোখারি শরীফের মধ্যে হাদিসে রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন আমার নবী বলেছেন একজন খ্রিস্টান মনে রাখবেন একজন খ্রিস্টান তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলো ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তিনি সূরা বাকারা বন্ধ তেলাওয়াত করলো সুরা আলে ইমরান তেলামাত করলো ওনার মধ্যে একটা প্রেম পয়দা হলো আল্লাহর হাবিবের কাছে উহিয়াস তোরে ওই উহি লেখার দায়িত্ব সেই খ্রিস্টান পাইল সুমান আল্লাহ কেন কিন আল্লাহ আকবর কর বুঝবেন ছিল কি ছিল কি খ্রিস্টান মুসলমান হয়েছে সুরা বাকারা সুরা আলিমরান তেলমাত করেছে তাকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে নবী উহি লেখার দায়িত্ব তাকে দিল এইভাবে দিন চলতেছে রাত চলতেছে দিন রাত চলতে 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 বন্ধ পার হয়ে গেল এবার পার হইতে হইতে একটা সময় তার মধ্যে শয়তানি সৃষ্টি হলো সে মানুষের কাছে হাঁটতেছে আর বলতেছে নবী মোহাম্মদ আমি যেইটুকু লিখি দিতাম শুধু সেইটুকুই জানতো এর বেশি কিছুই জানতো না জোরে জোরে কি নবী মহাম্মদ আমি যেটুকুই যে হু লেখার দায়িত্ব পাইছে একটু পাওয়ার পাইছে না আমরা বাংলাদেশে কিন্তু কিন্তু ফেতি লুক আছে একটু পাওয়ার পাইলে মনে হয় যে প্রধানমন্ত্রী আরে বৈশা গেছে এরকম আছে না আর আরেকটা দেখবেন প্রকৃত ক্ষমতা পাওয়ার পরেও ছোট্ট হয়ে থাকে এটাই হলো প্রকৃত নেতা বন্দরে আমা এবার তিনি কি করলেন মানুষের কাছে হেটে হেটে বোক বলে বেড়াচ্ছে যে নবী মোহাম্মদকে আমি যেইটুকু লিখি দিতাম শুধু সেইটুকুই জানতো বেশি কিছু জানতো না এই কথা বলতে বলতে একটা সময় খ্রিস্টান আবার তার ধর্মে ফিরে গেল বন্ধু মৃত্যুবরণ করলো মৃত্যুবরণ করার পরে মুসলমানের মতো কিছুটা দামি দামি চন্দন কাঠের কফিন বক্স তাদেরকে কিন্তু কবরে দাফন করা আপনারা এখন অনলাইনে খুঁজলে দেখবেন রানী দ্বিতীয় এলিজাবেথকে কিভাবে মাঠে দিছে বন্ধু এবার যখন ওনাকে দাফন করা হলো দাফন করার পরে আমাদের আপন স্বজন আছে না মানুষ মারা গেলে পরের দিন বা একটু সময় করে দেখতে যায় কবরটা ওই খ্রিস্টান যখন মারা গেল তার আপন প্রিয়জন বন্ধু পরের দিন কবরটা দেখতে গেল দিক কবরটা দেখতে যাওয়ার পরে রে এবার চাইয়া দেখে তার লাশটা মাটির বাইরে পড়ে আছে আলহামদুলিল্লাহ আমার আলহামদুলিল্লাহ কন্যা আমরা রবির প্রেমিক হিসাবে খুশি না বেয়াদবের সাজা হইছে এক বেয়াদবের সাজার খবর দিচ্ছে ওয়ালিদ বিন মুগিরাকে আল্লাহ কোরআন শরীফের উনত্রিশ পারা সুরা কলামে আল্লাহ ঘোষে তুই যার তুই কত বড় বেয়াদব আমার হাবিবের সাথে বেয়াদবি করে গালি দিছে দশটা দশ নাম্বারটা হলে জারস আপনারা সুরা লাহাব তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব এই সুরাটা যে নাজিল হয়েছে এই সুরার শানে নজুল ব্যাকগ্রাউন্ডটা একটু দেখবেন দেখলে দেখতে পাইবেন আসুরা লাহাবটা নাজিল হয়েছে তার মানে লাহাব আবু লাহাব তার সব কিছুকে ধ্বংসস্তূপে পরিণত হওয়ার ঘোষণা আল্লাহ সুরে লাহাবের মধ্যে দিয়েছে সেটাও দিয়েছে আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করেছে আল্লাহর হাবিব দিন সম্পর্কে দাওয়াত দর্জন ডাকছে সে পাথর হাতে উঠাইছে আল্লাহর হাবিবকে নিক্ষেপ করার জন্য সাথে সাথে আল্লাহ রবুল আলমিন সুরে লাহাব পাঠিয়ে দিয়েছে কি মজা না সুরা কাউসার ইন্না আতাইনা কাল কাউসার এই সুরার সাড়ে নজুল খুঁজে দেখেন আমার নবীকে যখন তার বলল নির্বংশ বলল নিঃস্ব বলল আল্লাহ সহ্য করেনি আল্লাহ রাব্বুল আলামিন সুরা কাউসার পাঠিয়ে দিয়ে আল্লাহ বললেন যাও ফেরেশতাদের হাবিবের কাছে সুরা কাউসার নিয়ে যাও আমি খবর জানিয়ে দিলাম আজকে যারা আমার হাবিবকে তার বলল তারাই হবে কাল কিয়ামতের ময়দানে তার আর যারা আমার হাবিবকে ভালোবাসবে তাদের জন্য বরাদ্দ করে দিলাম হাউজে কাউসার একবার পান করলে কম